যাকে যেটা বলবেন ও ওটা শুনবে, যখন বলবে তখন শুনবে, যা বলবেন তাই শুনবে। খারাপ বললে খারাপ শুনবে, ভালো বললে ভালো শুনবে। এরপরে আর কোনো কথা বলছি না। তার ফটোর দিকে তাকিয়ে আপনি মাত্র এগারো বার পাঠ করবেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আল্লাহ পাকের যদি দয়া রহম আর করম হয়, ভাই অনেকে বলেছে যে এস মানে পঞ্চাশ টাকার স্টাম্প কাগজ নিয়ে আসেন, আমি সই করে দেবো, কাজ হবে একশো পার্সেন্ট গ্যারান্টি। ভাই আমি পঞ্চাশ টাকার স্টাম্প কাগজ নিয়ে যাব না, আপনার বাড়ি থাকবো, আপনার খাবো, আমার কাজ হবে, তারপরে আপনার টোটাল থাকা খাওয়া টোটাল কাজের খরচ আপনাকে দিয়ে আমি বাড়ি আসবো। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। কিন্তু Islamic Amol o Taweez Bangla চ্যানেলের কথা শুনে ভয়ে থরথর করে কাঁপে রে। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, আমি আল্লাহর কালামের কথা বলবো। ভাই কোনো টোটকা খারাপ, কোনো মন্ত্র খারাপ, কোনো তন্ত্র খারাপ আমি একটা বলবো না তো, কোনো কুফরি খারাপ তাও বলবো না, যার বিশ্বাস তার কাছে। তবে সর্বোপরি সর্বশেষ কথা একটা কথা বলতে চাইবো, সেটা হচ্ছে দেখেন পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ হয়েছে খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। তাহলে মূল সাবজেক্ট হচ্ছে দেখেন আজকের মূল আলোচ্য মানে আলোচ্য যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে Islamic Amol o Taweez Bangla channel খোদার কালাম বলে এটা খারাপ, এটা অপবিত্র, এটা জানি না, তাহলে খারাপ মিথ্যাবাদী চিটিং বাস, তারপরও কাজটা করেন তো দেখি খোদা রহম আর করম করে কিনা। আপনার মানে আপনার আপন কোনো মানুষ তার ফটোর দিকে তাকিয়ে থাকেন, বুঝেননি, তার ফটোর দিকে তাকিয়ে থাকেন, তার ফটোর দিকে তাকিয়ে আপনি মাত্র এগারো বার পাঠ করবেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। স্ক্রিনে বাংলা আরবি উচ্চারণ দিচ্ছি। এখন এই যে বাংলা আরবি উচ্চারণ দিলাম, এটা মাত্র এগারো বার পাঠ করবেন তার ছবির দিকে তাকিয়ে। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশা আল্লাহুল আজিজ। আর এটা একশো পার্সেন্ট গ্যারান্টি রে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমার Islamic Amol o Taweez Bangla চ্যানেলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু হয় না, তবে খোদা যদি রহম করে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আল্লাহর রহম না করলে গাছের একটা পাতা নড়বে না, একটা পাতা পড়বে না, মানে আকাশ থেকে এক ফোঁটা পানি বর্ষণ হবে না। তাহলে যে মানে যে কোনো সোম অথবা শুক্রবার, সোম অথবা শুক্রবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে, দেখেন রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন আর আল্লাহ শাহী দরবারে কারণে, খোদা তুমি আমার রহম আর করম করো, তুমি ছাড়া কোনো পথ নেই, তুমি ছাড়া কোনো গতি নেই আল্লাহ, তুমি রহম না করলে আমি মরে যাব গো। খোদা দয়া রহম আর করম কে মানে করম করে কিনা আপনি দেখেন। ভাই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কই ভি নেহি, তাহলে কোনো ইলাহা নাই, কোনো কেউ নাই আল্লাহ ছাড়া। আমি আপনাকে নিয়ে বলছি দেখেন, তাহলে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় কয়েকবার দরুদ পাঠ করবেন, আল্লাহর শাহী দরবারে কাঁদবেন আর তার ছবিকে সামনে রাখবেন। ছবির দিকে মাত্র সাতবার পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি ওয়ালিতুসনা আলাইনি, ষোলো পাড়ায় সূরা তোহার চার নম্বর আয়াত, চার পাঁচ নম্বর আয়াত হবে। ব্যাস সাত মানে সাতবার পাঠ করবেন, সাতবার ফুঁ দেবেন, এগারো বার পাঠ করবেন, এগারো বার ফুঁ দেবেন, একুশ বার পাঠ করবেন, একুশ বার ফুঁ দেবেন, আবার কয়েকবার দরুদ, আগে কয়েকবার দরুদ, পরে কয়েকবার দরুদ। এবার আল্লাহ শাহী দরবারে কাঁদেন, খোদা তুমি রহম আর করম করো, খোদারো তুমি রহম না করলে আমি আর বাঁচতে পারছি না, তুমি আমি মরে যাব। দেখি তো দেখি খোদা রহম আর করম করে কিনা।
ভাই, যে মেয়েটা আপনাকে দেখলে গালাগালি করে, যে মেয়েটা আপনাকে দেখলে মানে মানে অসহ্য বোধ করে, যে আপনাকে দেখলে রাস্তা পরিবর্তন করে অন্য কোনো রাস্তায় যায়, খোদার কসম আর শপথ করে বলছি, আজকে আমি Islamic Amol Taweez Bangla channel, আমার ঠিকানা এখানে রয়েছে। মানে আরে কবিরাজরা, তান্ত্রিকরা ঠিকানা দিতে ভয় পায়, জালেমের বাচ্চা জালেম। আরে ভাই, আমার কাছে বক্তব্য, আমাকে ফোন করবেন না, সরাসরি এসে আমার সঙ্গে কথা বলেন, দেখি আমি আপনার সঙ্গে কথা বলতে পারি কিনা। তাহলে মূল আসল সাবজেক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে, দেখেন, তাহলে Islamic Amol Taweez বাংলাতে মূল কথা হচ্ছে, তাহলে পাক পাঞ্জাতনের সম্মানার্থে আপনি সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে দেন রে। পাক পাঞ্জাতন যেখানে নেই, খোদার কালাম সেখানে নেই, খুদ খোদা সেখানে নেই। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। ভাই, আপনার আলেম, আপনার হুজুর, আপনার পীর সাহেব, সেখান থেকে আপনি বার হয়ে আসেন। এত মানে এত দিন তো হুজুর হুজুর করেছেন, এবার পাক পাঞ্জাতন করেন না একটা বার, একটা মাস, একটা দিন, একটা ঘন্টা, দেখেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। আরে যেখানে পাক পাঞ্জাতন নেই সেখানে খোদার রহম হবে, আপনি ভাবলেন কিভাবে? খুদ খোদা তো মানে পাক পাঞ্জাতন, এরা বোঝে না সোজে না। আমি বললে এরা বলে আমি নাকি শিরিক করেছি। আরে ভাই, এতদিন তো তুমি ভালো করেছো, আর ভালো করে তো আপনার কাজ হয়নি, তাহলে এবারে একটু শিরিক করে দেখেন না। যেখানে শিরিক করে আল্লাহ পাবো, রসুল পাবো, খাজা পাবো, বাবা গোরাচাঁদ পাবো, সেখানে আমি ভালো করতে কেন যাব গো? আমি আপনাকে নিয়ে মূল বক্তব্য হচ্ছে, দেখেন, তাহলে এইভাবে যদি আপনি আলাপ আলোচনা করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হবে। মন থেকে চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ রহমার করম করবে। মন থেকে চাইবেন আমার পাক পাঞ্জাতনের কাছে। যখন আমলটা করবেন, সামনে পাঁচটা ধূপকাঠি জ্বালিয়ে নেবেন, ব্যাস, পরপর সাত দিন। যে মেয়েটা আপনাকে দেখলে মানে আপনার অসহ্য লাগে, ও আপনাকে নিজে এস এম এস দেবে, ও আপনাকে নিজে ফোন করবে, আপনার বাড়ি চলে আসবে। আপনি করে দেখেন তো। কিছু বলছি না মানে আমি কিছু জানি না এরম নয়। বুকির পাটা থাকলে আমি ঠিকানা দিয়ে রাখতাম না। কলকাতা রাজারহাট দরবার শরীফ, Islamic Amol Taweez Bangla.
পশ্চিম বাংলা, বাংলাদেশ, অল ওভার কবিরাজ, যারা বয়স্ক মানুষ, আল্লাহওয়ালা, যারা ফোন চালায় না তারা আমাকে চেনে না, বাকি আমাকে চেনে না বললে মিথ্যা কথা বলেছে। কারণ সঠিক বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল যে কেতাব থেকে দেওয়া হয়, আমি জানি না কার কার কাছে আছে এই কেতাব। একশোটা কাজ দিলে একশোটাই কাজ হয়েছে, যখন দিয়েছি তখন কাজ হয়েছে, যেদিন দিয়েছি ওই দিন কাজ হয়েছে। বশীকরণ, বশীকরণ আমার কাছে সর্বশ্রেষ্ঠ বশীকরণ হচ্ছে রাজমোহিনী বশীকরণ। আট থেকে ন হাজার রুপি, আট থেকে ন হাজার টাকা খরচ, বুঝো? অনেকে এসে বলেছে হুজুর টাকা নেই একটু দয়া করেন। আরে ভাই আমি তো নেই পাঁচশো এক টাকা, জিনিসপত্র কিনতে দেবো দোকান থেকে কিনবেন আট থেকে ন হাজার টাকা। তাহলে দয়া করতে হলে তাহলে ঘর থেকে টাকা এনে ওখান থেকে দিয়ে মাল কিনে কাজ করতে হয়। আপনারা বুঝতে পারেন না, বুঝতে জানেন না ভাই। আজকে আমার সহকারী একজন, মানে লোক কাটা করে যারা চেম্বারে আসেন জানেন, চাচা বলে একজন থাকে, আমার চারজন সহকারী, তার মধ্যে চাচা যিনি, উনি কাজ বুঝিয়ে দেন মানুষকে, এটা এই করবে সেটা সেই করবে, অমুক তমুক, এটা ওটা সেটা। তাহলে আমার চাচা একজনকে ফোন, এক আসাম থেকে একজন ফোন করেছে, যেহেতু আমার চ্যানেলে বারণ করা রয়েছে যে আসাম থেকে কোনো রুগী যেন আমাকে ফোন না করে, সরাসরি আমাকে চলে আসবেন, না হলে খরচ হাতে নিয়ে তারপরে ফোন করবেন। মূল কথা হচ্ছে আপনাদের ভাষা আমি বুঝতে পারি না, আপনারা দোয়া মানে আপনারা আমাকে বদদোয়া করবেন না, আমাকে দুঃখ করবেন না। আসামের কেউ ভাই দয়া করে আমার চ্যানেল দেখেন, আমার ভাষা বুঝতে পারলে চ্যানেল দেখে কাজ করেন, খোদা রহম আর করম করবে। তাহলে এখানে মূল বক্তব্য হচ্ছে দেখেন, তাহলে টোটাল সাবজেক্ট মিলে একটা জায়গায় একটা কথা, সেটা হচ্ছে যে আপনি আপনার কাজ করবেন, খোদা রহম করবে। টাকা নেই কেন আমার চ্যানেল দেখতে পারেন না, এখান থেকে কাজ করতে পারেন না? আজকের আলোচনা লম্বা চৌড়ো করব না, এখানে আলোচনা শেষ করব। যাকে যেটা বলবেন ও ওটা শুনবে, যখন বলবে তখন শুনবে, যা বলবেন তাই শুনবে, খারাপ বললে খারাপ শুনবে, ভালো বললে ভালো শুনবে। এরপরে আর কোনো কথা বলছি না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।